ছয়টি চিহ্ন তাদের মধ্যে দেখা যায় যারা খারাপ স্ত্রী হয়ে থাকে। খারাপ স্ত্রীর মধ্যে যে ছয়টি গুণ থাকে তার মধ্যে নাম্বার ওয়ান, যে স্ত্রীরা সব সময় বাপের বাড়িকে বড় করে দেখে। বাপের বাড়ি যে মেয়েগুলো সবসময় বড় করে, স্বামীকে তুচ্ছ তাচ্ছিল্য করে, অপমান করে, ছোট করে। নারীদের মধ্যে সবচাইতে খারাপ একটা আচরণের মধ্যে একটি, যেটা তারা নিজের বাবা মাকে বড় করতে গিয়ে, নিজের বাবা মায়ের বাড়িকে বড় করতে গিয়ে তার স্বামীর সাথে খারাপ আচরণ করে, স্বামীকে ছোট করে, স্বামীর বাড়ির লোকদেরকে অপমান করে। দুই নম্বর হলো যে নারী সবচাইতে বেশি মায়া কান্না করে, অভিযোগ করে, আর এটা নারীদের আরো একটি খারাপ আচরণ। তিন নম্বর হলো যে স্ত্রী কোনো একটা সময় কারোর উপকার করলো কিংবা স্বামীর কোনো একটা সময়ে উপকার করে, অথচ প্রতিনিয়ত প্রতিটা ক্ষণে বারবার সেই উপকারের কথা তাকে খোঁটা দেয় বা তার কানে পৌঁছায় এমন ভাবে বলে। শ্বশুর বাড়িতে যদি কোনো স্ত্রী কোনো একটা কল্যাণকর কাজ করে থাকে, সেই কাজের কথা বারবার বলতে থাকে। এটা নারীদের মধ্যে খারাপ আচরণের আরো একটি লক্ষণ। চার নম্বর হলো এমন নারী যে খুব বেশি লোভী হয়, উচ্চাকাঙ্ক্ষী হয়। একজনের স্বামী কিভাবে রেখেছে তাকে, আরেকজনের স্বামী কি কি গহনা কিনে দিয়েছে, কি কি শাড়ি কিনে দিয়েছে, কিভাবে রেখেছে, সব সময় নারীর চিন্তা ভাবনা থাকে ওইদিকে। অন্য নারীদের সাজগোজ সবকিছুতে সে সবসময় চিন্তা ভাবনা ডুবে থাকে, তুলনা করতে থাকে। আর বেশিরভাগ সময় এই ধরনের নারীরা স্বামীকে প্রেসার দিতে থাকে, তুমি জীবনে কি করলা, তুমি আমাকে এটা কিনে দিতে পারো না, সেটা দিতে পারো না, এটা লাগবে সেটা লাগবে, নানান ধরনের কথা বলে স্বামীর মনের মধ্যে একটা মানসিক প্রেসার তৈরি করে দেয়। পাঁচ নম্বর হলো যে মেয়েরা অন্য পুরুষের জন্য সাজুগুজু করতে সবসময় ব্যস্ত থাকে, নিজের স্বামীকে সময় দেওয়ার মতো ধ্যান ধারণা তাদের মধ্যে থাকে না। নিজেকে চব্বিশ ঘন্টার চব্বিশ ঘন্টার মধ্যেই দেখা যায় তারা সাজুগুজুর মধ্যে নিজেকে নিয়োজিত রাখে এবং বাইরের কোনো পরপুরুষের সাথে কথা বলার জন্য তাদের ভেতরে একটা আগ্রহ কাজ করে, যে আগ্রহটা তার স্বামীর প্রতি কাজ করে না। এটা খারাপ লক্ষণের মধ্যে আরো একটি। ছয় নম্বর হলো এমন নারী যে নারীগুলো মানুষকে কষ্ট দেওয়ার জন্য খুঁচিয়ে খুঁচিয়ে খোঁটা দিয়ে দিয়ে কথা বলে। এমন লক্ষণ যদি কোনো নারীর মধ্যে থাকে, আল্লাহ তাআলা ওই নারীকে খারাপ নারী হিসেবে বিবেচনা করেছেন। একটা কথা মনে রাখবেন, নারীদের জান্নাতে যাওয়া অনেক সহজ, তবে যে নারীদের মধ্যে এই কাজগুলো রয়েছে ওই নারী খুব সহজে জান্নাতের ধারে কাছেও যেতে পারবে না। অধিকাংশ নারী জাহান্নামে যাবে শুধুমাত্র স্বামীকে অসম্মান করার কারণে, স্বামীকে ছোট করার কারণে, স্বামীকে বিপদগ্রস্ত করার কারণে। অনেক নারী আছে দেখবেন স্বামীকে ছোট করে কথা বলে, স্বামীকে অপমান করে, স্বামীর পরিবারকে তুচ্ছ তাচ্ছিল্য করে। প্রিয় বোন, এই কাজগুলো যে নারীর মধ্যে থাকে ওই নারী কখনো জান্নাতে যেতে পারবে না। সুতরাং এই ছয়টি গুণ বা এই ছয়টি লক্ষণ যার মধ্যে দেখতে পারবেন, অবশ্যই সেই নারী খারাপ স্ত্রী হিসেবে বিবেচিত।